নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো ছোট শিশু বা ছোট বাচ্চা থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যেমনটা আমরা জানি যে মুখ্যমন্ত্রী পদে মমতা বন্দ্যোপাধ্যায় আবার বসার পর কিন্তু তিনি একের পর এক নতুন নতুন প্রকল্প শুরু করছে সাধারণ মানুষের মন জয় করার জন্য। আর অন্যদিকে কিন্তু মোদি সরকারও এবার পিছিয়ে নেই বন্ধুরা। মোদি সরকারও কিন্তু সাধারণ মানুষ, বিশেষত পশ্চিমবঙ্গের রাজ্যবাসীদের জন্য কিন্তু তিনি নতুন নতুন অনেক প্রকল্প শুরু করেছেন। আর ইতিমধ্যে তিনি আরও একটি নতুন প্রকল্প শুরু করলেন বিশেষত শিশুদের জন্য। এই প্রকল্পে যদি আপনারা আবেদন করেন তাহলে আপনাদের শিশুরা পেতে পারে আড়াই লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, তো এখানে দেখুন হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে সকল শিশুদের দেওয়া হবে আড়াই লক্ষ টাকা প্রধানমন্ত্রী শিশু বিকাশ যোজনা। আপনার সন্তানের জন্য আপনি কি আবেদন করেছেন? আবেদন করে না থাকলে কিভাবে আবেদন করবেন, কি কি সুবিধা রয়েছে এই যোজনাতে, সব কিছুই আপনারা জানতে চলেছেন। তবে তার আগে বন্ধুরা, যদি আপনিও চান আপনাদের বাড়ির ছোট বাচ্চাটির জন্য এই আড়াই লক্ষ টাকা পাওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে এই প্রকল্প থেকে আপনারা বা আপনাদের বাচ্চারা কি কি সুবিধা পাবে। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার পর সেই বাচ্চাটি যখন ক্লাস সিক্সে উঠবে তখন কিন্তু তার অ্যাকাউন্টে তিন হাজার টাকা দেওয়া হবে। এরপরে অষ্টম শ্রেণীতে বা ক্লাস এইটে ওঠার পর তার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। একইভাবে ক্লাস টেন বা দশম শ্রেণীতে ওঠার পর তার অ্যাকাউন্টে সাত হাজার টাকা দেওয়া হবে। এরই সঙ্গে বন্ধুরা টুয়েলভ বা দ্বাদশ শ্রেণীতে ভর্তির পরে তার অ্যাকাউন্টে আট হাজার টাকা পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার পর সেই শিশুটির নামে কিন্তু একটা জীবন বিমাও চালু হয়ে যাবে, যেটার মূল্য রয়েছে আড়াই লক্ষ টাকা। এছাড়াও বন্ধুরা, প্রধানমন্ত্রী শিশু বিকাশ যোজনা আবেদন করা থাকলে সেই শিশুটির উচ্চশিক্ষার জন্য মোদি সরকারের তরফ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করা থাকলে সেই শিশুটির একুশ বছর বয়স হলে কর্মসংস্থানের জন্য দুই লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। এরই সঙ্গে বন্ধুরা, এবার আমরা দেখে নেব এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে। দেখুন, শিশুটির তো ভোটার কার্ড নেই, তো অবশ্যই তার বাবা মার ভোটার কার্ড লাগবে, আধার কার্ড বাবা মা ও শিশুর তিনজনেরই আধার কার্ড লাগবে। এরই সঙ্গে নিচে আসছি, নিচে বলা হয়েছে প্যান কার্ড, অবশ্যই গার্জিয়ানের প্যান কার্ড, আয়ের শংসাপত্র, এটা ইনকাম সার্টিফিকেট, পরিবারের ইনকাম সার্টিফিকেট লাগবে। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এটা কিন্তু চাইল্ড ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্ট হলেও চলবে, কিন্তু এটা বাচ্চাটির নামে অ্যাকাউন্টটা থাকতে হবে। এবার বলা হয়েছে আবেদনের পদ্ধতি। দেখুন, বলা হয়েছে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে, shishu bikash yojana dot O R G. তো এই ওয়েবসাইটে আসার পর আপনার সামনে একটা পেজ আসবে যেখানে জয়েন নাও লেখা থাকবে। তারপর সেই অপশানে আপনাদের ক্লিক করতে হবে, তবেই আপনারা ফর্মটি দেখতে পারবেন। তারপর আপনাদের সন্তানের নাম, মোবাইল নম্বর, ঠিকানা ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনি সহজেই পূরণ করতে পারবেন, অথবা আপনাদের নিকটবর্তী যে কোনো সিএসসি সেন্টারে গিয়েও আপনারা আবেদন করতে পারবেন।